সম্মানিত মুসল্লিবৃন্দ, এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের সিরাত মিলাদ কি চমৎকার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তার মায়ের পেটে, আল্লাহ নবীর মা যদি কখনো পাথরের ওপরে পা রাখতেন, পাথর মোমের মতো নরম হয়ে গলে যেত। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবী সাল্লাল্লাহু বর্ণনা করেছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা, তিনি যখন নবী যখন মায়ের পেটে ছিলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা কোনো কাঁটার উপর দিয়ে হাঁটলে কাঁটা ফুল হয়ে যেত। রেওয়ায়েত আবু তালেব রয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন মায়ের পেটে, তখন সৌদি আরবের লোক এবারে আবু তালেব বলছেন, ভাতিজা, তোমার মায়ের আরও স্মৃতি মনে আছে। কি চাচা যে বলেন, তোমার মায়ের বিরুদ্ধে একবার বিচার বসলো, সৌদি আরবের লোকেরা বিচার বসিয়েছিল তোমার মায়ের বিরুদ্ধে। কি বিচার চাচা? আমার মা তো কোনো অপরাধ করেনি। হ্যাঁ, তোমার মা, সৌদি আরবের লোকেরা বিচার দিল আব্দুল মুত্তালিবের কাছে, মুত্তালিব, তোমার বৌমা আমেনা সেন্ট ব্যবহার করে কেন? সৌদি আরবের বিধবার মেয়েদের জন্য সেন্ট ব্যবহার করা হারাম। তোমার পুত্রবধূ সেন্ট ব্যবহার করে, তুমি সৌদি আরবের নেতা, বিচার করো। বিচার বসলো। মা আমেনাকে ডাকা হলো, মা আমেনা, কেন সেন্ট ব্যবহার করো মা? কয়, আব্বাজি, আমি সেন্ট তো ব্যবহার করি না, যেদিন থেকে গর্ভের সন্তান এসেছে সেদিন থেকে যেখানে যাই সেখানে সুঘ্রাণ ছড়িয়ে পড়ে, যেটা টাচ করি সেটাতেই সুঘ্রাণ ছড়িয়ে পড়ে, এমনকি যেখানে থুতু ফেলি সেখানেও সুঘ্রাণ ছড়িয়ে পড়ে। কার মিলাদে বসেছেন আপনি? কার সিরাত মাহফিল? রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম এর জমানায় তিনি যখন মায়ের পেটে ছিলেন, তখন সৌদি আরবের পানির লেয়ার অনেক নিচে থাকে। সৌদি আরবের পানির লেয়ার ইন্দারা কল অনেক নিচে লেয়ার, পানি তুলতে বেশ কষ্ট হয়। আল্লাহর নবী যখন পেটে ছিলেন, আল্লাহর নবীর মা যখন কুয়ার সামনে যান, ইন্দারার সামনে যান, পানি অটোমেটিক্যালি কুয়া ভর্তি হয়ে যায়, হাতে করে পানি তোলা যায়। সৌদি আরবের সব মেয়েরা মা আমেনাকে বললেন, আমেনা তুমি দাঁড়াও, তুমি কুয়ার কাছে দাঁড়াও, তুমি যতক্ষণ থাকবে পানির লেয়ার হাতে পাওয়া যায়, আমরা পানি নিয়ে নেই। সৌদি আরবের সব মেয়েরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাকে দাঁড় করিয়ে লেয়ার থেকে হাতে করে পানি নিয়ে চলে যেত। মা আমেনা চলে যেতেন, পানির লেয়ার আবার নিচে নেমে যেত। কি শান তার, কি মান তার, কি দাম, কথা বলা লাগে না, তার আগে কবুল হয়ে যায় দোয়া কালাম। আল্লাহ যেটা দোয়া করতে চান নবীজি সেটা আগেই কবুল হয়ে যায়। ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মসজিদিল হারাম। আমার মন বলছে, নবীজি বলছেন, আমার মনে মনে বলছে মক্কা শরীফকে কেবলা করলেই ভালো হতো বাইতুল মুকাদ্দাসের থেকে। মুখে বলেননি, দোয়া করেননি, খালি মনে মনে কল্পনা করছে, আল্লাহ ওইটাই কবুল করে দিলেন, ওইটাই কবুল করে দিলেন। 2 রাকাত নামাজ পড়েছিলেন ওই দিকে মুখ করে, আর বাকি 2 রাকাত নামাজ পড়তে হলো মক্কা শরীফের দিকে মুখ করে। কি তার শান, কি তার মান, কি তার দাম। সুপ্রিয় মুসল্লি বৃন্দ, এই জন্য এই রহমতের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের জীবনী আলোচনা করা এটা কত বরকতের। তো আমরা জীবনী আলোচনা করেই শুধু যাই, আর সেই নবীর আদর্শ বাস্তবায়নের দিকে নাই। এটাই হলো বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ আমাদেরকে ভালো লাগে না, এটাই। নবীজি আছেন, আছেন, হ্যাঁ আছেন, তিনি আছেন, তিনি আমাদের নবী, বাস বাস এটাই থাক। কবরে প্রশ্ন করা হবে, কবরে যে তিনটা প্রশ্ন করা হবে, তিনটা হোক, চারটা হোক, একটা হোক, এটা নিয়েও অ্যাবসলিউট কথা বলা মুশকিল। যদি বলেন কবরে প্রশ্ন তিনটে, আমি বলবো ওই হাদিসই তো আছে চারটে। যে হাদিসে তিনটে, আবু দাউদ, আহমদ, নাসাই, ওখানেই তো আছে চারটে, একটা গুনতে ভুল হলো কেন? এক। আর দুই, বোখারিকে যদি জিজ্ঞেস করা হতো, ইমাম বোখারিকে, যে কবরের প্রশ্ন কয়টা, ইমাম বোখারি বলতেন কবরের প্রশ্ন একটা। 1338 নম্বর হাদিস বোখারিতে আছে, মা যা কুন্তা তাকুলু ফি হাজার রজুলি মুহাম্মদ, এটাই কবরের প্রশ্ন। কবরের তিনটা প্রশ্ন কেন রাজনৈতিক? আপনারা বুঝতে পারছেন কবরের তিনটা প্রশ্ন কেমন? রাজনৈতিক প্রশ্ন। এই তো হুজুর ওয়াজের ভিতরে রাজনীতি ঢুকিয়ে দিলেন। এই না ভাইরা আমার, বাবারা আমার, বোঝার চেষ্টা করুন। কবরে, আমি তো মিলাদুন নবীরই কথা বলছি, কবরের প্রশ্নগুলো রাজনৈতিক কিভাবে? বাংলাদেশের লোক রাজনীতি খুব বুঝে, যাই বলেন আপনি, কিন্তু মন্ত্রীদের থেকে কম রাজনীতি বোঝে না। চায়ের স্টলে বসলে বোঝা যায় কত রাজনীতি জানে বাংলাদেশের লোক, সিরিয়াস রাজনীতিবিদ সব, সবাই সবাই। কবরে প্রশ্ন করা হবে মান রব্বুকা, এর মানে হলো তুমি কাকে আইনদাতা বিধানদাতা হিসেবে মেনেছ। তুমি যে আল্লাহকে রব হিসেবে মানবে, আলাস্তু বিরব্বিকুমুল আলা কলু বালা, তুমি যে আকাশে সাক্ষী দিয়ে এসেছিলে আল্লাহকে আইনদাতা হিসেবে মানব, মেনেছিলে কি? এটা প্রশ্ন। তাহলে আল্লাহর আইন মানতে হবে, এটা কবরের, এটা প্রশ্নের উত্তর। আচ্ছা, আপনারা লা ইলাহা ইল্লাল্লাহ মানে হলো ছটা। লা ইলাহা ইল্লাল্লাহ মানে কয়টা? ছটা। আশরাফ আলী থানভী বলেছেন, তার মধ্যে একটা বলি, সময় কভার করবে না। <clears throat> লা ইলাহা ইল্লাল্লাহ মানে <clears throat> লা হাকিমা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কারো আইন মানা যাবে না। আমরা কি মানি না? একটা কুকুর আর একটা কুকুরের আইন মানে না, নাকি মানে? একটা ছাগল আর একটা ছাগলের আইন মানে না, একটা গরু আর একটা গরুর আইন মানে না, একটা মুরগি আর একটা মুরগির আইন মানে না। কিন্তু সৃষ্টি সেরা মানুষ হয়ে কেমনে একটা মানুষ আর একটা মানুষের তৈরি করা আইন মানে? ভেবেছেন কি? কবর আর একটা প্রশ্ন, মান নাবিউকা মানে তুমি কার আদর্শ মেনেছ? নবীকে, তোমার নবীকে। আমি যদি বলি মুসা, উত্তর তো সঠিক। আমি যদি বলি ঈসা, উত্তর তো সঠিক। কিন্তু এটা জানতে চাওয়া হয় নাই উসওয়াতুল হাসানা হিসেবে তুমি কাকে মেনেছ, এটাই মান নাবিউকা। ওমা দিনুকা মানে তোমার ধর্ম কি? তোমার ধর্ম কি মানে কি খ্রিস্টান বললে হবে না? উত্তর হবে, কিন্তু এটা চাইনি, তুমি কোন জীবন ব্যবস্থা মেনেছো, কমপ্লিট কোড অফ লাইফ হিসাবে ইসলামকে মেনেছো কি না, এটাই কবরে। তাহলে কবরের প্রশ্ন ঘুরে ফিরে তো ওই রাজনীতির বলায় এলোই। সুপ্রিয় মুসল্লিবৃন্দ, এই জন্য আসুন, নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে সর্বান্তকরণে ভালোবাসতে না পারলে নবীজি লাশ নেবেন না। বিসমিল্লাহি আলা মিল্লাতে রাসূলিল্লাহ বললে লাশ দেওয়াই হবে, উনি লাশ নেবেন না, অবশ্যই লাশ নেবেন না। দিলেই হয়ে যাবে নাকি? লাশ দিলেই হয়ে যাবে? যে মেয়ে পর্দা মানে নাই জীবনে, সে মেয়েকে পাঁচখান কাফন পরিয়ে পর্দা করলেই হবে? কিন্তু সারা জীবন পর্দাই মানে নাই।